বিসমুল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুদেরকে জানাই নাজমুল ব্লগে স্বাগতম। আজকে একটি ইউনিক ভিডিওতে নিয়ে চলে এলাম আমাদের এই Nazmul Vlog পেজে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কাশিনাথপুর কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলার রহস্য। যেহেতু আমরা আয়োজনে ছিলাম, তাই সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম কাশীনাথপুরের উদ্দেশ্যে। কাশীনাথপুরে এসে দেখতে পেলাম মেহেদি ভাই, নাসির ভাই সহ তারা গেঞ্জিগুলো মানে টি শার্টগুলো রিসিভ করে নিচ্ছে, কারণ আমরা টি শার্টগুলো অর্ডার দিয়েছিলাম ঢাকা থেকে, আর ঢাকা থেকে যেহেতু গেঞ্জিগুলো এসেছে তাই আমরা সেগুলো রিসিভ করে নিলাম, নিয়ে চলে এলাম রবুল ভাইয়ের সাথে বাগানবাড়ি। যেহেতু আমাদের মিলন মেলার আয়োজনটা বাগানবাড়ি লোকেশন করা হয়েছে, তাই আমরা বাগানবাড়ি চলে এলাম। আপনারা সবাই জানেন যে আমাদের বাগানবাড়ি কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা হবে আজকে। যেহেতু সুন্দরভাবে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাটা হয়ে গেছে, তারপরও আমি আপনাদেরকে সুন্দরভাবে আমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। আমরা ব্যানার এবং বক্স নিয়ে চলে যাব সেই আমাদের গন্তব্য স্থানে। আর এই হলো সে আমাদের গন্তব্য স্থান। এখানে আমরা এখন সুন্দর করে ডেকোরেশন করব। ডেকোরেশন করার শেষেই কিন্তু আমাদের মিলন মেলার আয়োজন শুরু হয়ে যাবে। তাই আপনারা অপেক্ষা করে আমাদের পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন এই হলো আমাদের সেই ব্যানার, এখানে সবাই কাজ করছে কত সুন্দর আয়োজনে। নাসির ফরহাদ গল্পের ভিডিওওয়ালা এবং Mehedi blog two point zero আছে আমাদের মাঝে। তারাই কিন্তু অনেক পরিশ্রম করেই এই উদ্যোগটা নিয়েছে। আর এখানে এসে দেখলাম সিরাজুল ভাই টি শার্টগুলো বিতরণ করছে সবার মাঝে, কারণ সবাই এই গেঞ্জি প্রাপ্ত এবং সবাইকে দেওয়া হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত এখন দেখতে পাচ্ছেন সেই রানা ফানি ভিডিও, যার কথা না বললেই নয়, সে কিন্তু চলে এসেছে আমাদের মাঝে, কারণ সে অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও বানায়। তাকে নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থান স্টেজে। আর আমরা যেখানে মানে প্রোগ্রামটা করব, খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা হয়েছিল। এলো সেই রানা ভাই, ফজলু ভাই এবং শায়রি সিরাজ আমাদের সাথে আছে, যাদের কথা না বললেই নয়, যারা মহান উদ্যোক্তা। সিরাজ ভাই, গল্পের ভিডিওওয়ালা, নাসির ফরহাদ এবং টু পয়েন্ট জিরো, যাদের মাধ্যমে এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাটা আয়োজন করা হয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর একটা কথা না বললেই নয়, সেটি হলো এই প্রথম কোনো ইনভাইট পেলাম কোনো কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়। এটা শুনে আসলে খুব খুশি লাগছে আমার মনে, কারণ এরকম ইনভাইট আগে কখনো পাইনি। আর আয়োজনেও আমরা ছিলাম, আয়োজনে আমরা ছিলাম এবং আমাদের সাথে ছিল Mehedi blog two point zero, Nasir গল্পের ফেরিওয়ালা এবং সিরাজুল ইসলাম শায়রি সিরাজ ভাই। খুব তারা খুব সবাই ভালো মনের মানুষ, তাদের নিয়েই কিন্তু এই কাজটি করা। মহান উদ্যোক্তা তারা খুব সম্পূর্ণভাবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।